আত্মহত্যার আগে নারী চিকিৎসক হাতে লেখেন, তাকে ধর্ষণ করেছে পুলিশ সদস্য। ভারতের মহারাষ্ট্র রাজ্যে এক নারী চিকিৎসক আত্মহত্যা করেছেন। মৃত্যুর আগে নিজের হাতের তালুতে লেখা একটি নোটে তিনি দুই পুলিশ সদস্যের বিরুদ্ধে ধর্ষণ ও মানসিক নির্যাতনের অভিযোগ তুলেছেন। ঘটনাটি ঘটেছে সাতারা জেলার ফলটন এলাকায়। হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়, বৃহস্পতিবার রাতে জেলার ফালতান অঞ্চলের একটি হোটেলে কক্ষে তাকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। তিনি মূলত বিট জেলার বাসিন্দা এবং ফালতানের হাসপাতালে কর্মরত ছিলেন। ভারতের সংবাদ সংস্থা পিটিআই এর তথ্য মতে, নোটে তিনি অভিযোগ করেন, সাব ইন্সপেক্টর গোপাল বাদানে গত পাঁচ মাসে একাধিকবার তাকে ধর্ষণ ও যৌন হয়রানি করেছেন। এছাড়া প্রশান্ত বাঙ্কার নামের আরেক পুলিশ সদস্যের বিরুদ্ধে মানসিক নির্যাতনের অভিযোগ করেন তিনি। জানা গেছে, এই ঘটনায় একটি মামলা দায়ের করা হয়েছে এবং মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ভুক্তভোগীর হাতে থাকা সুইসাইড নোটটি পর্যালোচনা করে অভিযোগের বিষয়গুলো তদন্ত করা হচ্ছে। এদিকে মহারাষ্ট্র নারী কমিশনের প্রধান রূপালী চাকনকর বলেন, ঘটনার সঙ্গে জড়িতদের রেহাই দেওয়া হবে না। আমরা বিষয়টি আমলে নিয়েছি এবং সাতারা পুলিশকে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছি। অভিযুক্তদের খুঁজে বের করার জন্য টিম মোতায়েন করা হয়েছে। ওই চিকিৎসকের এক চাচাতো ভাই এএনআইকে জানান, ভুল ময়নাতদন্ত রিপোর্ট তৈরি করার জন্য তার ওপর পুলিশের এবং রাজনৈতিক মহলের প্রচুর চাপ ছিল। তিনি এ বিষয়ে অভিযোগ করার চেষ্টাও করেন। তিনি বলেন, আমার বোনের ন্যায় বিচার পাওয়া উচিত। সুইসাইড নোট প্রকাশ পাওয়ার পর কংগ্রেস নেতা বিজয় নামদেবরাও ওয়াদেত্তিওয়ার রাজ্যের ক্ষমতাসীন মহাজুতি তীব্র সমালোচনা করেছেন বিজেপি সরকার। তিনি এক্স বার্তায় লেখেন, পুলিশের কর্তব্য হলো রক্ষা করা, কিন্তু যদি তারা নিজেরাই একজন মহিলা ডাক্তারকে শোষণ করে তাহলে ন্যায় বিচার কিভাবে হবে? এই মেয়েটি আগে অভিযোগ দায়ের করার পরেও কেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? Fahmida Hashem, Azad world desk.